Hello guys, welcome back to my channel. তো আজকে আমাদের বাড়ি হয়েছিল শিমাই, বলতে গেলে আজকে না অনেক দিন আগেই হয়েছিল। আসলে ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেছে, তো কি আর করা যাবে, পরীক্ষা ছিল এই জন্যই। তো এখানে দেখতেই পাচ্ছ সিমাইটা পাক দেওয়া হচ্ছে এখানে, আর সিমাইটা আস্তে আস্তে করে বার হচ্ছে। তো গাইস তোমরা সবাই জানোই ঈদ বলতে গেলে চলেই এসছে, আর মাত্র 4-5 দিন বাকি, তারপরে ঈদ। তাই জন্য সিমাইটা এখানে হচ্ছে আমাদের বাড়ি। তো এটা তো অনেকটাই শুকিয়ে গেছে। তারপর গাইস আমি গা ধুয়ে নিলাম, তারপর আমি এখন পড়তে বসছি, because পরীক্ষা জানোই তোমরা, এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে, মানে তখন তো পরীক্ষা ছিল, তাই এখানে পড়ছি আমি। হ্যাঁ গাইস, আমি কিছু প্রবলেমের জন্য ব্লগটা একদমই কন্টিনিউ করতে পারিনি, তার জন্য সরি। চেষ্টা করব অন্য কোনো মিনি ব্লগে ভালো করে দেখানো। আর হ্যাঁ গাইস, আমি ভাবছি ঈদের ব্লগ বানাবো, তোমরা বলো বানাবো কি বানাবো না। তো এই ব্লগটা কিরম লেগেছে এটাও বলবে, এটা একটু বেশি ছোট ব্লগ হয়ে গেছে। তো দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে, ততক্ষণের জন্য বাই। সো গাইস আমি কিছু পিক্স তুলেছিলাম, সেগুলোই তোমরা দেখে নাও আর मुझे कमेंट में ज़रूर बताना कैसा लगा आपको ये पिक। আর হ্যাঁ গাইস, সত্যি করে বলবে কিরম লেগেছে এই পিকগুলো। তো আরেকবার বাই। আরে আমি তো আমার মেহেন্দিগুলো দেখাতেই ভুলে গেছি। আর হ্যাঁ গাইস, আজকে আমি মেহেন্দিটা করেছি। আসলে আজকের তারিখটা এত আপনারা সব দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, তো আমি একা একা করেছি, কিরম হয়েছে নিশ্চয়ই বলবেন। আর এটা লাস্টবার, বাই।